এসেছে, 5টা স্ট্রাইক দিয়ে চ্যানেলটাকে উড়িয়ে দেওয়া হয়েছে। বেশ কিছু চ্যানেল এভাবে করে ইউটিউব থেকে এখন কিন্তু মানে ভ্যানিশ করে দেওয়া হচ্ছে স্ট্রাইক দিয়ে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব খুব ভালো আছে। আর আমি খুব একটা ভালো নেই, কারণ তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর আজকে হচ্ছে 26 তারিখ সোমবার, রাতের পুরোপুরি 12টা বাজে। এখন মেয়েকে জাস্ট মানে আধা ঘন্টা আগে ঘুম পাড়িয়ে দিয়েছে। হাজবেন্ড এখন ডিউটি থেকে আসেনি। ওর তোমরা তো জানি প্রাইভেট কোম্পানিতে যেহেতু কাজ করে, তো ওর টাইমের ঠিক ঠিকানা নেই। আর আমি রাত 12টার সময় না ঘুমিয়ে তোমাদের সাথে মানে বকবক করার জন্য বসে পড়েছি পাগলের মতো। সত্যি ইউটিউব চ্যানেলটা হারানোর পর থেকে সত্যি আমার মাথা মানে কাজ করছে না। আর এই কষ্টগুলো কারোর সাথে আমি শেয়ার করতে পারছি না। কেন কি বলতো, আমি যদি কারোর সাথে শেয়ার করি, এমনকি আমার হাজব্যান্ডের সাথে আমি এই মানে কথাটা শেয়ার করিনি এখনো পর্যন্ত, শুধু আমার একজন বেস্ট ফ্রেন্ড ছাড়া। কারণ ওর চ্যানেলটাও স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে, তো ও ছাড়া আমার কষ্টটা কে বুঝে বলো। তো যার কারণে ওর সাথে শেয়ার করেছি। আর হাজব্যান্ড, মা, বোন কারোর সাথে সেরকম শেয়ার করিনি, কারণ বাকিদের মানে পক্ষে আমার ভিতরের কষ্টটা অনুভব করা একদমই সম্ভব নয়। তো কারো কাছ থেকে মিথ্যা সান্ত্বনা আমি চাই না, তো যার কারণে কারো কাছে মানে শেয়ার করিনি কথাগুলো। তো এখন মানে ভিডিওটা করার একটাই কারণ হচ্ছে, তোমরা অনেকেই মানে আগে চ্যানেলে হয়তো আমাকে খুঁজছো রীতিমতো, যারা আমার ভিউয়ার্স ছিলে পাচ্ছ না, কী কারণ না কারণ তোমরা তো কেউ জানো না, আমি কারোর সাথে যেহেতু শেয়ার করিনি। আর দ্বিতীয় কারণ হচ্ছে, তোমরা যারা ইউটিউবার রয়েছো, তো যাদের দ্বারা আমার মতো ভুলগুলো হয়েছে কিংবা করে যাচ্ছ, তো সেই ভুলগুলো যাতে না হয়, তো যার কারণে এই ভিডিওটা করা। তো কী কারণে আমার চ্যানেলটাকে স্ট্রাইক দেওয়া উড়িয়ে দেওয়া হয়েছে, কিংবা আমার ফ্রেন্ডের চ্যানেলটাকে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে, আরও অনেক বড় বড় ইউটিউবারদের দেখে কিছু চ্যানেল এভাবে করে ইউটিউব থেকে এখন কিন্তু মানে ভ্যানিশ করে দেওয়া হচ্ছে স্ট্রাইক দিয়ে। তো এই ভুলগুলো যাতে তোমাদের না হয়, তোমাদের শখের চ্যানেল যাতে এইভাবে করে না হারাতে হয়, তো সেই সমস্ত মানে কথাগুলো তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো আমি ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা একটু ধৈর্য ধরে মানে ভিডিওটা দেখো বা শোনো আমার কথাগুলো। আর সত্যি একদম মন মেজাজ ভালো ছিল না। আর কালকে আমার ভিডিও মানে চ্যানেলটা স্ট্রাইক দেওয়া হয়েছে, 5-6 দিন চলছে আজকে। তো 6 দিন ধরে তোমরা ভাবছো কেন ভিডিও মানে করিনি, কিংবা নতুন চ্যানেল খুলতে তো একটু সময় লাগে বলো। আর চ্যানেলটা মানে উড়িয়ে দেওয়ার পর থেকে একদম ইচ্ছে ছিল না যে আর ইউটিউব চ্যানেল করবো। তো আমার ফ্রেন্ড বলছিল যে তুমি একটা খুলে নাও। ওরও চ্যানেলটা মানে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেওয়ার পর ও একটা নতুন খুলেছে অনেক কষ্টে। মানে আমার থেকে ওর সাবস্ক্রাইব অনেক বেশি ছিল, আমার তো ছিল 4704 জন, আমার থেকে আর ওর অনেক বেশি ছিল। তো আর আমার চ্যানেলটা না সত্যি আমার কাছে আমার সন্তানের মতো ছিল, কারণ এলিশার মানে আমার মেয়ের সমস্ত মানে ছোটোবেলার স্মৃতি ওইটার মধ্যে রেকর্ড করে রেখেছিলাম। আমি ভেবেছিলাম ও যখন বড় হবে তখন ওগুলা ওকে আমি উপহার দেবো। আর সারাদিন যেহেতু আজকে রোজা ছিলাম, আমার কথা মানে আটকে আটকে যাচ্ছে, একদম এনার্জি পাচ্ছি না জানো। কালকেও ভালোভাবে ঘুম হয়নি, কালকে অনেক রাত পর্যন্ত নামাজ কালাম মানে দোয়া দরুদ পড়ছিলাম। আর আজকে তো খুব একটা মানে শরীরটা ভালো নেই, এনার্জি পাচ্ছি না ভিতর থেকে। তো ভেবেছিলাম যে ভিডিওটা তোমার অনেক আগে দেওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু রোজা করছিলাম দুদিন ধরে, তো যার কারণে আর সময় করে বানাতে পারিনি ভিডিওটা। তো ভাবলাম যে চলো হাজব্যান্ডের যখন আসতে অনেকটা দেরি হচ্ছে, আর এলিশাও মানে ঘুমিয়ে পড়েছে, কারণ ও সকালবেলা উঠলে ওকে স্কুল পাঠাতে হবে, আর সারাদিন টাইম পাবো না। আর বিকাল হলে বাচ্চাদেরকে পড়াতে হয়, যেটুকু টিউশনে পড়াচ্ছি, তো ভীষণই বিজি। তো ভাবলাম যে চলো এখন ভিডিওটা বানিয়ে নিই, তো যার কারণে বসে পড়েছি। আর আমার চ্যানেলটাতে কী হয়েছিল বলো তো, আমার মানে একটাই ভুল ছিল যে আমি যা এর আগে এই যে মানে রিসেন্টলি যে বিগ বসের এটা সিজনটা গেল না, তো সেখান থেকে কিছু মনীষা আর অভিষেকের কিছু শর্ট নিয়ে আমি আমার চ্যানেলে আপলোড করেছিলাম। বেশ মানে 4-5টা কি 6টা, 5টার মতো ছিল, হ্যাঁ 5টার মতো ভিডিও দিয়েছিলাম। তো আমি না একদম ভুলে গিয়েছিলাম। আমার ফ্রেন্ডের চ্যানেলও তাই ছিল, তো ও দিয়েছিল। কিন্তু অনেকের চ্যানেল দেখে অনেকের ভিডিও দিয়ে লাখ লাখ ভিউস মানে হচ্ছে, চ্যানেল মনিটেশন আছে, তাদের আবার কোনো কিছু হয় না। কিন্তু আমাদের যত দুঃখ কষ্ট সব আমাদের কপালে, আমাদের চ্যানেলগুলোতে এসে প্রভাব পড়ে। তো আমার এটা সত্যি মারাত্মক ভুল হয়ে গেছিলো যে অন্যের ভিডিও নিজের চ্যানেলে দেওয়া। আমি এই নতুন চ্যানেলটা খুলেছি, যদি পারি নিজের থেকে কন্টেন্ট তৈরি করে ভিডিও দিতে তো দিব, আর না হলে কারো ভিডিও আর কোনোদিন দেবো না। আমি মানে হাজারবার করে কান ধরেছি। তো তোমরা যারা মানে এই ভুলগুলো করছো যে অন্যের ভিডিও নিজের চ্যানেলে দিচ্ছ কিংবা দিয়ে রেখেছো, আমি না এই ভিডিওগুলো অনেক আগে দিয়েছিলাম, প্রায় 3 মাসের মতো হয়ে গেছে। 3 মাস পর এখন স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেওয়া হলো। তো কখন দিবে কি করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তোমরা যদি এই ভুলগুলো কেউ করে থাকো, অন্যের ভিডিও দিয়েছো, যে কোনো ভিডিও হোক না কেন, তো তোমরা ইমিডিয়েট সেগুলোকে ডিলিট করে দিও ইউটিউব চ্যানেল থেকে। আর না হলে কোন সময় মানে ওদের চোখে পড়ে যাবে, কোন সময় স্ট্রাইক দিয়ে দিবে, তোমরা মানে টেরও পাবে না। যেমন আমি পাইনি, আমাকে কোনো নোটিশ করা হয়নি। যদি নোটিশ করতো তাহলে আমি সবকটা ভিডিও ডিলিট করে দিতাম। তো সেই সময়টাও আমি পাইনি। একবারে দেখছি যে 5টা স্ট্রাইক দিয়ে চ্যানেলটাকে, 5টা স্ট্রাইক এসেছে, 5টা স্ট্রাইক দিয়ে চ্যানেলটাকে উড়িয়ে দেওয়া হয়েছে। তো আমি মেল করেছি। আর যেই ব্যক্তি আমাকে দিয়েছে, আমার চ্যানেল স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিয়েছে, সেই সেম মানুষটাই আমার ফ্রেন্ডের চ্যানেলেও স্ট্রাইক দিয়ে ওর ফ্রেন্ডের চ্যানেলটাকেও ওইভাবে করে উড়িয়ে দিয়েছে। ওর চ্যানেলের নাম ছিল দা বিন্দাস কাপেল। আর ও এখন নতুন চ্যানেল খুলেছে দা বিন্দাস কাপেল 0.2। তো তোমরা যারা চাও তো ওর চ্যানেলে যাও, ওকেও মানে একটু সাপোর্ট করো। ও ভীষণ ভালো ব্লগ বানায়। তো আগে ওর হিন্দি চ্যানেল ছিল, আর এখনও বাংলা চ্যানেল খুলেছে, যেহেতু কলকাতা থাকে তো এখন বাংলা চ্যানেলে খুলেছে। আর আমি তো বরাবরই কলকাতায় থাকি, তোমরা তো যারা আমার আগে ভিউয়ার্স তারা তো জানোই যে আমার নাম গোলাপি। আমার বাবার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে, কিন্তু আমি বরাবরই বিয়ের পরে কলকাতায় থাকি, যেহেতু হাজব্যান্ডের মানে কাজের সূত্রে। আর এখন মেয়ে হয়ে গেছে, তো মেয়ের পড়াশোনার সূত্রে তো আমাকে এখানেই থাকতে হবে এখন বরাবরের জন্যই। তো তোমরা যারা আমার আগে আগে থেকে জানো তারা তো জানোই। আর এই চ্যানেলটার নামটা আমি আমার নামে আর রাখিনি। আমার আগের চ্যানেলের নাম ছিল গোলাপি ডেলি লাইফস্টাইল ব্লগ। তো সেই চ্যানেলের নামটা আর আমি রাখলাম না, কারণ আমার কপালটাই পোড়া, কোনো কিছু আমার কপালে শ্যুট করে না। আর ছোটোবেলা থেকেই স্ট্রাগল করতে করতে বড় হয়েছি, জীবনে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে গেছি। কি বলতো, লোকের সামনে আমি চোখের জল ফেলে আমার কষ্টটাকে আমি দেখাতে পারি না, কারোর সাথে শেয়ার করতে পারি না। তবে হ্যাঁ, খুশিগুলো আমি লোকের সাথে শেয়ার করি, কিন্তু কষ্ট যতই হয়ে যাক না কেন আমি দুমড়ে মুচড়ে ভিতর থেকে শেষ হয়ে গেলেও কারোর সাথে শেয়ার করি না। এমনকি আমার হাজব্যান্ডের সাথে না, আমি কাউকে বিশ্বাস করি না। যে আজকে আমার মানে মাথায় হাত বুলিয়ে আমার কষ্টের দুঃখের কষ্টের কথাগুলো জানতে চাইবে, সে যে আমার মানে বিপদের দিনে ওই কথাগুলো বলেই যে আমাকে খোঁটা মারবে না, তার কি গ্যারেন্টি আছে বলো? তাই আমি নিজের ছায়াকেও বিশ্বাস করি না, কারণ এরকম অনেক সিচুয়েশন আমি পেরিয়ে এসেছি।
বয়সটা কম হলেও অভিজ্ঞতাটা অনেক মানে বড়, তো যার কারণেই। তো যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, সমস্ত কিছু শেয়ার করছি না। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট ছিল, তোমরা যারা ওই মানে ভুলগুলো করেছো ইউটিউব চ্যানেলে অন্যের ভিডিও দিয়ে রেখেছো, তো ওগুলো ডিলিট করে দিও। আর নিজে যা কন্টেন্ট পারবে সেগুলি মানে তোমরা কন্টিনিউ রিকোয়েস্ট, সবাই আমাকে সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। আর অনেক আত্মবিশ্বাস নিয়ে আমি এই চ্যানেলটা আবার খুলেছি। চ্যানেলটার নাম Bawal Elisa, আমার মেয়ের নামই দিয়েছি চ্যানেলটা। তো তোমাদের কাছে ওইটাই রিকোয়েস্ট রইলো। আর যারা ভিডিওটা দেখছো প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যায়, যারা এই ভুলগুলো করছে তাদের একটুখানি হলেও যাতে উপকারে আসে। তো আমি অনেক বড় বড় ইউটিউবারও দেখেছি যে এরকমভাবে মানে হঠাৎ করে চ্যানেল এগুলো স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে, চ্যানেলগুলো কিন্তু ফিরে পাওয়া যাচ্ছে না। তো যার কারণে কষ্টটা অনেক গভীর। তো অনেকে যাদের যাদের চ্যানেল হারিয়েছে তারাই একমাত্র এই কষ্টগুলো বুঝবে যে একটা চ্যানেল যার মানে আছে সেই জানে যে কতটা কষ্টে লালন পালন করতে হয় একটা সন্তানের মতো করে। তো আমি চাই না যে কারো চ্যানেল এভাবে করে তোমরা হারাও, তো যার কারণে। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে এখন নেক্সট ব্লগে। আর এখন কন্টিনিউ আমি ব্লগ দেওয়া শুরু। চ্যানেলে তো আমি 6:30টায় ব্লগ আপলোড দিতাম, কিন্তু এই চ্যানেলটাতে আমি 5:30টায় দেবো, বিকেল 5:30টায় ব্লগগুলো আপলোড দেবো। আর কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো আর বেশি কথা বলার না, কালকে থেকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগে। সবাই প্লিজ সাপোর্ট করে কিন্তু, হ্যাঁ। আর তো চলো tata, bye bye, good night. অনেকটা রাত হয়ে গেল, আর ঘুমটা খুব একটা আসছে না জানো তো, শরীরটা মানে ক্লান্ত থাকা সত্ত্বেও ঘুম আসছে না, এত টেনশন হচ্ছে না। যেই কাজেই হাত দিই না কেন প্রচুর প্রচুর বাধার সম্মুখীন হতে হয় আমাকে। তবে হ্যাঁ, অবশ্যই সাকসেসফুল হই কিন্তু শেষে। তো জানি না কপালে আর কী কী আছে। আর ছোটোবেলা থেকে দেখে আসছি প্রতিটা কাজেই আমাকে লড়াই করেই জিততে হয়। তো ছোটো থেকে যেহেতু লড়াই করার মানে অভ্যাস, লড়াই করে জেতার, তো হাল আমি কখনোই ছেড়ে দিই না। সে যত দূরেই মানে যেতে হয় না কেন আমি যাই, কিন্তু শেষ পর্যন্ত কাজটাকে হাসিল করেই ছাড়ি। তো চলো এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের সাপোর্ট, ভালোবাসা প্রচুর প্রচুর পরিমাণে প্রয়োজন। তো আশা করছি তোমরা সবাই সাপোর্ট করবে।